সুপ্রিয় শ্রোতা, আপনারা যারা দূর থেকে এবং কাছ থেকে আপনাদের পরিচিত কালাম আজাদকে আপনারা পেজের মধ্যে ভিউ করেন, লাইক দেন, কমেন্টস করে তার পাশে থাকেন। তো আজ Kalam Azad আপনাদের সামনে উপস্থিত হয়েছে আপনাদের কাছে প্রকৃতির বিশ্লেষণ নিয়ে। তার এই যাবৎ অনেক গ্রন্থ বেরিয়েছে, বিচার বিশ্লেষকের ধারপ্রান্তে সে মানুষের কাছে অচিরেই পৌঁছে গিয়েছে। তো আজ কালাম আজাদকে একটু আগেই বৃষ্টি পড়ে, বৃষ্টির পরশে স্নিগ্ধ হয়ে যখন একটু করে থমকে গিয়েছে বৃষ্টি, তখনই Kalam Azad ঘর থেকে বের হওয়ার জন্য ফোনে আহ্বান করে। তো আমি Kalam Azadকে জিজ্ঞাসা করতে চাই, আজকের এই বিকেলে বৃষ্টির প্রাণময় ছোঁয়ায় কেমন লাগছে ওনার কাছে পরিবেশ?
বৃষ্টি সবার জন্য প্রিয় এবং সকলের জন্য, আমার জন্য না শুধু, সকলের জন্য। রবি ঠাকুর থেকে শুরু করে সমস্ত কবিদের কবিতায় বৃষ্টি এসেছে এবং এই বৃষ্টি আমাদেরকে অনেক সময় শুধু মানুষকে বোঝায় না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি দেখেন কবি Kalam Azad আপনার পেছনে অফুরন্ত সবুজ বৃষ্টিতে, বৃষ্টির পরশে তারা নতুন করে জেগেছে। মগঢালও খুব সৌন্দর্যের আহ্বান এবং আপনার পেছনেই দেখেন ললনারা ছবি তুলতে ব্যস্ত। তাহলে আপনি কি বলবেন, এই বৃষ্টি কি আমাদের কদম ফুলের ছোঁয়ায় অনুপ্রাণিত করার জন্য এসেছে?
অবশ্যই, মানে কদম ফুলের ছোঁয়ায় অনুপ্রাণিত করার জন্য এসে এই বৃষ্টি আমাদেরকে সতেজ করে এবং সহজ করে এবং ভাবতে শেখায়। হ্যাঁ, বৃষ্টি যখন আমরা ভিজি এবং এই যে ভিজার মধ্যে যে একটা অনুপ্রেরণা, একটা মানে মনটাকে সতেজ করে এবং একটা সাহস থাকে, সেটা শুধুমাত্র যে রোদের মধ্যে পড়ে থাকলে সেটা অনেক সময় আমাদেরকে মনকে অনেক সময় গরম করে ফেলে, কিন্তু এই বৃষ্টি আমাদেরকে খুব সহজভাবে এগিয়ে নিতে সহযোগিতা করে।
আচ্ছা, ঠিক আছে। তাইলে প্রিয় বন্ধুরা, আমি খানিক ছোঁয়ায় কবি Kalam Azadের কাছ থেকে দাঁড়িয়ে কিছুটা অভিব্যক্ত জানতে পেরেছি। তো আপনি আপনার পেজ ফলোয়ারদের কি বলতে চান?
আমি আমার পেজ ফলোয়ারদেরকে বলবো, যারা আমার সাথে আছেন অথবা যারা নাই এবং হবেন, তা আমার সাথে যুক্ত হবেন, তাদেরকে আমি বলবো, যদি জীবনে সফল হতে হয় তাহলে অনেক সংগ্রাম করতে হয়। হ্যাঁ, যে সফল হওয়ার জন্য শুধুমাত্র আমি লাইক, কমেন্ট এগুলো বাড়ালে হবে না। এটা যে মনে একটা যদি জীবনের সংযোগটা গড়ে না ওঠে, এঙ্গেজমেন্ট যদি না বাড়ে, আপনার সাথে শুধুমাত্র শুধু গুড নাইট, তারপরে শুভ সকাল বা এ সমস্ত কমেন্ট না করে একজন একজনের পাশে থাকেন, একজন পাশে থাকলে যে একটা সংযোগ তৈরি হবে, এই সংযোগটাই আমাদেরকে আরেকজনের কাছে পৌঁছে দেবে। আপনি যদি নিজস্ব কোনো কন্টেন্ট সৃষ্টি না করেন, নিজের ভিতরে আকুতি, নিজের ভিতরে মানে যন্ত্রণাগুলো তুলে না ধরেন, হ্যাঁ, সেটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি কোন জিনিসটা, মানে পাঠক, আপনার পাঠক কোন জিনিসটা, আপনার দর্শক কোন জিনিসটা চাচ্ছে, সেই অনুযায়ী আপনার কন্টেন্ট তৈরি করতে হবে, সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে। এখন যদি সেভাবে গতানুগতিক লিখে যান, তাহলে আপনি সফল হইতে পারবেন না।
আচ্ছা, তাইলে মানে আপনি বলতে চাচ্ছেন শুধু আমরা লাইকের পেছনে ছুটে, কমেন্টসের পেছনে ছুটে আমরা সৃষ্টিশীল বিষয়কে আমরা হালকা করতে পারি না।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, আমরা হালকা করতে পারি না।
হালকা করতে পারি না, হ্যাঁ, কিন্তু বর্তমান জেনারেশনের মধ্যে যারা রিলস ভিডিও এই সমস্ত ফেসবুকের বিষয় নিয়ে লেখাকে হালকা করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে হালকা করতে চাচ্ছে কিন্তু ঠিক আছে, ওরা কিন্তু, ওদের দর্শকরা কিন্তু সেভাবে চাচ্ছে। অনেক দর্শক কিন্তু ফানি ভিডিও চায়, তারপর অনেক সময় আবার এবং দেখা যায় অনেক একটা, মনে করো আমি একটা লেখা লিখলাম, ওখানে লিখলাম গুড নাইট। একজন মানুষ মারা গেল, এখানে মৃত্যু সংবাদ দেওয়া হলো, সেখানে লিখছে শুভ সকাল, খুব ভালো লিখেছেন, খুব সুন্দর। তাহলে এখন এই যে একটা মানুষ তার অনুভূতিটা লিখছে, মানুষ মারা যাবে, সে এখন এই জগতে নাই, হ্যাঁ, তাহলে এই জিনিসটা কেন এটা হচ্ছে? আরেকটা বিষয় দেখলাম ওই দিন, মানে একটা মানুষ মারা গেছে, কন্টেন্ট ক্রিয়েটর, তার মানে জানাজার মধ্যে, তারপর সে মারা গেছে, যে দেখতেছে সবাই, সৎকার করার জন্য সবাই ইয়া করতেছে, ওইখানেই তার জানাজার মধ্যেই লাইভ চলতেছে। কেন? আমরা লাইভ এবং এই যে লাইভ জীবন এবং এই যে সম্প্রচার জিনিসটাকে মানে একেবারে ইয়ে করে ফেলছি। আগে কিন্তু জীবন ভাই। হ্যাঁ, আগে জীবন, সম্প্রসার পরে। আগে আমি যদি বেঁচে থাকি তাহলে আমার জীবন মানে সম্প্রসার করতে পারবো, আমি প্রচার প্রচারণা চালাই। যদি আমি বেঁচে না থাকি তাহলে আমি যদি বেঁচে না থাকি সম্প্রসার কীভাবে করবো? এই জন্য বলছি আগে জীবন, জীবনকে বাঁচান, জীবনের জন্য কিছু করেন, মনের শান্তির জন্য কিছু করেন, কিন্তু অপরকে কষ্ট দিয়ে নয়।
বাহ।
আমার আরেকজনের অধিকার হরণ করে আমার নিজেকে প্রতিষ্ঠা করার জন্য করলে কিন্তু এটা সফল হবে না।
আচ্ছা, তাহলে আপনারা এতক্ষণ পাশে থেকে বুঝতেই পারছেন কবি Kalam Azad আমাদেরকে কি বলে গেল। তো আজ এটুকুই, পরবর্তী কোনো ভিডিও কন্টেন্টে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সবাইকে।